আরে পিক দিবা, তুমি পিক দিবা শুধু।
আর তুই কোনো না নাই করবি।
পিছাবে। লাইভ চলছে, লাইভ। এই শালা ফিরে দি স্টার দেখি মহিলা। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আইসো।
হ্যাঁ, হইলো।
থাকার সময় নাই, ঘরে থাকার সময় নাই।
এই বেশ।
পুরোটা বেরিয়েছে তো দেখি তো দায়িত্ব। পিছা পিছা পিছা। লাইভ চলছে তো, লাইভ লাইভ।
জাগো ঘরে থাকার সময় নাই। ডাক দিয়েছেন প্রাণের ভাই, ঘরে থাকার সময় নাই। ডাক দিয়েছেন বেস্টার ভাই, ঘরে থাকার সময় নাই। তিস্তা নদীর ন্যায্য হিস্সা দিতে হবে, দিতে হবে। তিস্তা নদীর ন্যায্য হিস্সা
দিতে হবে, দিতে হবে।
দিল্লি না ঢাকা,
ঢাকা, ঢাকা,
দিল্লি না ঢাকা।
ঢাকা, ঢাকা।
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম।
জাগো বাহে,
জাগো,
জাগো বাহে, জাগো বাহে।
এই সারা গাড়া আসিল অল্প লেখারে কি করেন না।
চলবে না, চলবে না, চলবে না, চলবে না। তিস্তা পানির ন্যায্য ডাক দিয়েছে দিলু ভাই, ঘরে থাকার সময় নাই। ওই ডাক দিয়েছে।
ভাই ঘরে থাকার সময় নাই। ওই তিস্তা নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না। ওই ডাক দিয়েছে দুলু ভাই, ঘরে থাকার সময় নাই। ডাক দিয়েছে।
জাগো জাগো, ডাক দিয়েছেন দুলু ভাই, ঘরে থাকার সময় নয়। ডাক দিয়েছে বিশ্ব ভাই, ঘরে থাকার সময় নয়। দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, জাগো বাহে, জাগো বাহে। ডাক দিয়েছেন মিস্টার ভাই, ঘরে থাকার সময় নেই। জাগো। সংগ্রামে বিভিন্ন স্তরের সম্মানিত নেতৃবৃন্দ, আন্দোলনের আজকে এই বিশাল গণমিছিল শেষে সংক্ষিপ্ত পথসভায় এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন পাটগ্রাম পৌর বিএনপির সংগ্রামী সভাপতি বারবার।
দিয়েছে দুলু ভাই, ডাক দিয়েছে দুলু ভাই, ঘরে থাকার সময় নাই। ডাক দিয়েছে রাজীব ভাই, ঘরে থাকার সময় নাই। চিন্তা নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না। তিস্তা জনতা ঘরে তুলো একতা, উত্তরবঙ্গের জনতা ঘরে তুলো একতা, লালমনির জনতা ঘরে তুলো একতা,
লালমনির জনতা,
পাটগ্রামের জনতা
একতা।
ঘরে তুলো একতা।
তিস্তা নিয়ে চলবে না, চলবে না, চলবে না। তিস্তা নিয়ে চলবে না। উত্তরবঙ্গের জনতা, লালবাড়ির জনতা, আপনারা মিছিলে যারা আছেন, মিছিলের পশ্চিম পাশে যান, পশ্চিম পাশে যান। হাতে তালি দিয়ে পথের মধ্যে ঢুকে যেতে হবে। তোমাদের তিস্তা দাবি আদায় করে নিতে হবে। তিস্তা নিয়ে চলবে না, চলবে না, চলবে না। উত্তরবঙ্গের জনতা, লালমনির জনতা, পাটগ্রামের জনতা ডাক দিয়েছে দুলু ভাই, ঘরে থাকার সময় নয়। ডাক দিয়েছে রাজীব ভাই, ঘরে থাকার সময় নয়। তিস্তা নিয়ে চলবে না, চলবে না, চলবে না।
সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের এই বিশাল গণমিছিল শেষে এই পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা অনুগ্রহ করে এই চৌরঙ্গি মোড়ের পূর্ব পাশে এবং পশ্চিম পাশে সরু ছড়িয়ে যান। পূর্ব পাশে এবং পশ্চিম পাশে এবং দক্ষিণ পাশে ছড়িয়ে যান। একখানে ভিড় না করে চতুর্দিকে ছড়িয়ে যান, তাহলে ড্রোনের মাধ্যমে দেখানোর ব্যবস্থাটা সুন্দর হবে।
সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা চৌরঙ্গি মোড় থেকে পূর্ব দিকে এবং পশ্চিম দিকে সরিয়ে যান। আমাদের বিশাল গণমিছিলটি এখনো শেষ হয়নি। আমাদের গণমিছিলের শেষ প্রান্ত এখনো পুরাতন বাস স্ট্যান্ডে, যার কারণে আপনারা একটু ধৈর্য সহকারে অপেক্ষা করেন। এরপরেই আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন।
মামা।
এ পর্যায়ে দিয়েছেন দুলু ভাই, দিয়েছেন মিনিস্টার ভাই, দিয়েছেন দুলু ভাই, দিয়েছেন রাজীব এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন পাটগ্রাম পৌরসভার রাজপথের লড়াকু সৈনিক, নির্যাতিত জননেতা, পাটগ্রাম পৌর বিএনপির সংগ্রামী সভাপতি জনাব মোস্তফা সালাউজ্জামান আপেল, জনাব মোস্তফা সালাউজ্জামান আপেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। তিস্তা বাঁচাও আন্দোলনের আজকের এই দীর্ঘ তিন কিলোমিটার ব্যাপী গণমিছিলে উপস্থিত আছেন আমাদের প্রাণ প্রিয় নেতা ব্যারিস্টার হাসান রাজীব ভাই এবং উপজেলা এবং পৌর নেতৃবৃন্দ, আটটি ইউনিয়নের নেতৃবৃন্দ, পৌরসভার নেতৃবৃন্দ, কর্মী ভাইরা, মহিলা দলের মা বোনেরা, আমার শ্রদ্ধেয় পাটগ্রামবাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি শুভেচ্ছা। বক্তব্য দিব না, আমরা শুধু এটুকুই বলি, বিএনপি জনগণের জন্য আন্দোলন করে, বিএনপি দলীয় স্বার্থে কাজ করে না, বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য কাজ করে না। আজকে আমাদের নেতা দুলু ভাই যে ডাক দিয়েছে, সেই ডাকের সাথে একত্রতা করে আমাদের পাটগ্রাম হাতীবান্ধার নেতা ব্যারিস্টার রাজীব ভাই রাজপথে নেমেছে। আগামী আগামী সতেরো এবং আঠারো তারিখ ওই তিস্তা চরে রাজীব ভাইয়ের নেতৃত্বে আপনারা আটচল্লিশ ঘন্টা অবস্থান করবেন কিনা বলেন? আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং আগামী দিনের যে আন্দোলন, বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে, এই পাটগ্রাম হাতীবান্ধার প্রত্যেকটা মানুষকে এই আন্দোলনে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই জিন্দাবাদ, রাজীব ভাই জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
দিয়েছেন দুলু ভাই, ডাক দিয়েছে ব্যারিস্টার ভাই, তিস্তা নদীর ন্যায্য হিস্সা,
তিস্তা নদীর ন্যায্য হিস্সা। প্রিয় পাটগ্রাম উপজেলা এবং পৌরবাসী, জাগো বাহে তিস্তা বাঁচাই এই স্লোগানকে সামনে রেখে আমাদের প্রিয় নেতা বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক লালমনিরহাট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই কর্তৃক ঘোষিত আগামী সতেরো এবং আঠারোই ফেব্রুয়ারি তিস্তা পাড়ার মানুষের দুর্যোগ দুঃখ দুর্দশা লাঘবের উদ্দেশ্যে আটচল্লিশ ঘন্টা ব্যাপী তিস্তার চরাঞ্চলে এই উত্তরাঞ্চলের মানুষকে নিয়ে যে অবস্থান কর্মসূচি ঘোষণা করেছেন, সেই কর্মসূচিকে সফল করার লক্ষ্যে আমাদের প্রিয় নেতা পাটগ্রাম এবং হাতীবান্ধার মাটি ও মানুষের আস্থা এবং বিশ্বাসের প্রতীক ব্যারিস্টার হাসান রাজীব প্রধানের নেতৃত্বে আজকের এই গণমিছিল এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য, এই পথসভায় বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছে বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য লালমনিরহাট এক পাটগ্রাম হাতীবান্ধা নির্বাচনী এলাকার বিএনপির মনোনীত এমপি প্রার্থী, তিস্তা নদী রক্ষা আন্দোলনের সমন্বয়কারী আমাদের প্রিয় নেতা আলহাজ ব্যারিস্টার হাসান রাজীব প্রধান, আলহাজ ব্যারিস্টার হাসান রাজীব প্রধান।
সময় নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাটগ্রাম পৌর এবং উপজেলা কর্তৃক আয়োজিত জাগো বাহে তিস্তা বাঁচাই আন্দোলনকে উপলক্ষ করে আজকের এই গণ মিছিলে উপস্থিত পৌর এবং থানা বিএনপির নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ, পাটগ্রাম উপজেলা এবং পৌরবাসী সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
স্ট্যান্ড করো, স্ট্যান্ড করো, ওয়ালাইকুম আসসালাম।
হিন্দু ভাইদের প্রতি আমার আদাব এবং শুভেচ্ছা রইল, মা বোনদের প্রতি আমার স্পেশাল ধন্যবাদ রইল যারা এতক্ষণ ধরে আমাদের সঙ্গে এই দীর্ঘ পথ অতিক্রম করে মিছিল করেছেন। আপনারা জানেন যে তিস্তা নদী আমাদের দুঃখ দুর্দশার অন্যতম একটা কারণ। যে তিস্তা হতে পারত আমাদের সৌভাগ্যের চাবিকাঠি, সেই তিস্তা এখন আমাদের দুঃখের কারণ হয়ে দাঁড়িয়েছে। আমরা মানুষের জন্য রাজনীতি করি, আমরা মানুষের সেবায় কাজ করতে চাই, আমরা মানুষের কল্যাণে কাজ করতে চাই এবং সে লক্ষ্য সামনে রেখে তিস্তা পাড়ের মানুষের দুঃখ দুর্দশার কথা চিন্তা করে আমাদের নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই তিস্তা বাঁচাও এই কর্মসূচি ঘোষণা করেছে।
আপনারা জানেন, প্রতি বছর এই তিস্তার পানিতে প্লাবিত হয়ে লক্ষ লক্ষ বাড়িঘর ধ্বংস হয়ে যায়, লক্ষ লক্ষ হেক্টর জমির ফসল নষ্ট হয়ে যায়, আমাদের মানুষের আবাদি আবাদি সব কিছু ফসল নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায় সকল পশু পাখি যাগুলা যেগুলা মানুষের গৃহপালিত পশু সব বন্যায় ভেসে যায়। তাই এই তিস্তাকে শাসন করতে হবে, এই তিস্তা খনন করতে হবে, এই তিস্তার দুধারে বাঁধ নির্মাণ করতে হবে। ইতিমধ্যে যে তিস্তা মহাপরিকল্পনা ঘোষণা হয়েছিল গত সরকারের সময়, সেই স্বৈরাচারী সরকারের নত যেন পররাষ্ট্র নীতির কারণে, পার্শ্ববর্তী দেশের চোখ রাঙানির কারণে যে মহাপরিকল্পনা বাস্তবায়ন হয়নি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে দিয়ে এই দাবি আদায় করে নিব ইনশাল্লাহ। সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। যদি মহাপরিকল্পনা বাস্তবায়ন হয় তাহলে তিস্তা পারে স্যাটেলাইট নগর গঠিত হবে, সেখানে অনেক ইকোনমিক জোন, অর্থনৈতিক অঞ্চল গড়ে উঠবে। যে অর্থনৈতিক অঞ্চলে দেশি বিদেশি অনেক ইনভেস্টর এখানে কলকারখানা তুলে ধরবে, এখানে পর্যটনের জন্য রিসোর্ট তৈরি হবে, এই নদীতে লঞ্চ সহ বিভিন্ন পানিবাহিত যানবাহন চলাচল করবে এবং এই উৎপাদিত পণ্য, আমাদের কৃষি পণ্য সহ এইসব কলকারখানায় যে যে পণ্য উৎপন্ন হবে সেগুলি কম খরচে ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে যেতে পারবে। এই কারণে দেশি বিদেশি ইনভেস্টররা এখানে আকৃষ্ট হবে। আমরা সেই প্রকল্প বাস্তবায়ন করতে চাই যেখানে পাঁচ লক্ষ লোকের কর্মসংস্থান হবে। যদিও যদিও তিস্তার করার আসে আমাদের পাটগ্রামের মাত্র একটি একটি ইউনিয়ন ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু এই মহাপরিকল্পনা বাস্তবায়িত হলে আমাদের পাটগ্রামের সকল এলাকাবাসী এর সুবিধা ভোগ করবে। এই কারণে এই আন্দোলনে আমি সবাইকে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানাই। আগামী সতেরো এবং আঠারো তারিখে আমরা তিস্তা পারে অবস্থান নিব, তিস্তার চরে আমরা অবস্থান করব। এই কর্মসূচির শুভ সূচনা ঘোষণা করবেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবং আঠারো তারিখের আঠারো তারিখে আঠারোই ফেব্রুয়ারিতে সমাপনী বক্তব্য দিবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব।
সতেরো তারিখ আমাদের সঙ্গে তিস্তা পাড়ে অবস্থান করবেন বিএনপি জাতীয় নির্বাচন জাতীয় নির্বাহী কমিটির স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়। উনি আমাদের সঙ্গে অবস্থান করে আমাদেরকে উৎসাহিত করবে, আমাদেরকে আনন্দ দিবে, আমাদের সঙ্গে সম্পৃক্ততা ঘোষণা করবে। আপনারা জানেন, এর মাধ্যমে দেশে বিদেশে একটা জনমত তৈরি হবে যে পাশাপাশি দেশ আমাদেরকে তিস্তার ন্যায্য পানি থেকে বঞ্চিত করছে। এই ন্যায্য হিস্সা আমরা আদায় করে নেব। দেশে এবং বিদেশি সাংবাদিকরা এখানে অবস্থান করবে, সারা বিশ্বে এই জনমত সংগঠিত হবে কিভাবে আমরা শোষিত হচ্ছি পার্শ্ববর্তী দেশের দ্বারা। সেই লক্ষ্যে আগামী সতেরো আঠারো তারিখে আপনারা সকলে এই তিস্তা পাড়ে সমবেত হবেন, আমাদেরকে উৎসাহিত করবেন। এই দাবি আদায়ে আপনাদের বলিষ্ঠ ভূমিকা আমি আশা করি আপনারা থাকবেন ইনশাল্লাহ। হাত তুলে বলেন, ওয়াদা ইস ওয়াদা। এটা আমাদের কমিটমেন্ট, এটা আমাদের প্রতিশ্রুতি। তিস্তার দাবি আদায় করে ঘরে ফিরবো ইনশাল্লাহ। আমাদের নেতা দুলু ভাই ঘোষণা করেছে, ওনার শেষ বয়সে এই পরিকল্পনা বাস্তবায়ন করে ছাড়বে উনি ইনশাল্লাহ। যতদিন জীবন আছে উনি এই আন্দোলন চালিয়ে যাবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। দীর্ঘক্ষণ ধরে আপনারা এই গণমিছিলে অংশগ্রহণ করেছেন, বিভিন্ন ইউনিয়ন থেকে এসেছেন, অনেক বৃদ্ধ, অনেক অনেক মহিলা এসেছেন। সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আগামীতে দেখা হবে ইনশাল্লাহ তিস্তা পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জাগো জাগো, ডাক দিয়েছে দুলু ভাই, ডাক দিয়েছে দুলু ভাই।
সুমন।